নমস্কার বন্ধুরা। এই পৃথিবীতে আমরা মানুষরা যাদেরই আপন ভাবি তারাই আমাদের এক এক করে ছেড়ে চলে যেতে থাকে। আমরা একদিন ভেবেছিলাম সেই মানুষটার সঙ্গে সারা জীবন কাটিয়ে দেবো, সেই মানুষটার সঙ্গে, সেই প্রিয় মানুষটাকে আপন করে তাকে বিয়ে করে নেবো, তার সঙ্গে সংসার করবো, আরও কত কী স্বপ্ন দেখেছিলাম, তার সঙ্গে ঘোরা, বাঁচা, খাওয়া সব কিছু। কিন্তু যখন ওই মানুষটা হঠাৎ করে ছেড়ে চলে যায় কোনো কিছু না বলে, তখন খুব খারাপ লাগে না বন্ধুরা? এটাই হচ্ছে ফ্যাক্ট। বন্ধুরা, আমরা বেশি অতিরিক্ত আশা করি দেখেই কষ্টটা পাই। যদি আমরা এই আশাটাই না রাখি কারোর প্রতি, যদি আমরা এই টানটাই সৃষ্টি না হতে দিই, তাহলে এই আমাদের এই কষ্টটাও হবে না, তাই না বন্ধুরা? তাই আজ থেকে নিজেকে এমন তৈরি করুন, একটা শপথ করে ফেলুন যে এবার থেকে আমাদের জীবনে যারাই আসবে তাদেরকে অন্তত সেই জায়গাটা দেব না যারা আমার দুঃখের কারণ হয়ে উঠতে পারে, বা যারা হঠাৎ করে চলে গেলে আমরা একা হয়ে পড়ি। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা আমি কি বলছি। তাই যারা আসে তারা অতিথি হয়ে আসে আজকাল। তাই মিশুন, বুঝে শুনে কথা বলুন, বন্ধুত্ব করুন, কিন্তু তাদের সেই অধিকারটা দিয়ে দেবেন না যারা আপনাকে কাঁদিয়ে চলে যেতে পারে। তাই অধিকার সবসময় নিজের কাছেই রাখুন এবং এগিয়ে চলুন। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। মানে যদি আপনাদের কখনো ব্রেকআপ হয়ে থাকে তাহলে তো আরোই আপনারা সতর্ক হয়ে যাবেন যে পরবর্তী মানুষটা কখনো জীবনে এলে তাদেরকে অধিকার আপনি দেবেন কি দেবেন না। আর যদি আপনার কখনো ব্রেকআপ না হয়ে থাকে বা এসব সম্পর্কে আপনি জড়িয়ে পড়েননি, তাহলেও বলে রাখি, কোনো মানুষের হাতেই আপনার জীবনকে উৎসর্গ করবেন না, যাতে তারা চলে গেলে নিজেকে আপনার খুবই ডিপ্রেস মনে হয়। তাই নিজেকে ডিপ্রেশন শব্দটি থেকে বাইরে রাখতে গেলে নিজের অধিকার নিজের হাতেই রাখুন। কে এলো গেল আর ম্যাটার করবে না। আশা করি বুঝতে পেরেছেন। নমস্কার।